জয় দামোদর বাবাজি কি। আমাদের এখানে বিষ্ণু দামোদর হিসাবে আছেন, সেই দামোদরজিকে আমরা শত নমস্কার জানিয়ে আমাদের আজকের এই পুনঃপ্রতিষ্ঠার অনুষ্ঠান শুরু করছি। জয় দামোদর জি কি, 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 জয় দামোদর জি কি জয়। এরপর আমাদের ফিতা কেটে উদ্বোধন করবেন নররা গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয় মামনি সিট, উনি উপস্থিত হয়েছেন। আমরা উনাকে ফিতা কাটার জন্য অনুরোধ করছি। জয় দামোদর জি কি, জয় দামোদর জি কি, জয় দামোদর জি কি। এরপর আমাদের শোভাযাত্রা শুরু হচ্ছে। আমাদের আজকে যে বর্ণাঢ্য মিছিল, আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা এই ঘট আনয়নের মিছিলে অংশগ্রহণ করুন।